আজকে মাত্র এই কটাই কাঠ পেলাম কালকে এই কয়েকটা কাঠ দিয়েই চালাতে হবে আজ তো জঙ্গলটা একেবারে নিস্তব্ধ লাগছে হে আমার ভোলে বাবা রক্ষা করো বাড়িতে গিয়ে আমি স্নান করেই আপনাকে প্রসাদ দেব তারপর কিছু খাবো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ ভগবান শব্দ খুবই ভয়ঙ্কর তাড়াতাড়ি এখান থেকে পালার ভূত ভূত ভাই দেখো আমি কিছুই করিনি জঙ্গল থেকে শুধু কাঠ কেটেছি তুমি যদি চাও তো সব কাটে রেখে দাও কিন্তু আমাকে যেতে দাও আমি জানি এটা যে তুমি কিচ্ছু করনি কিন্তু কি করব সবই আমার এই পেটের দোষ আমায় আমার খিদে মেটানোর জন্য তোমাকে খেতেই হবে এটা আমার মতো হেসে ভয় দেখিও না তোমাকে এখান থেকে যেতে দাও দেখো বাড়িতে আমার স্ত্রী আমার জন্য অপেক্ষা করছে আরে পাগল আছিস নাকি তুই স্ত্রী বাড়িতে বরের আসার জন্য অপেক্ষা করে না তো তো কার জন্য করে ছাগলের যাকে সে প্রতিদিন কেটে খায় আমি তো তাই তোকে মেরে তোর এই দুঃখী জীবন থেকে তোকে মুক্ত করে দেব না ভাই আমি আমার মায়ের দিব্যি দিয়ে বলতে পারি যে আমার স্ত্রী এরকম নয় ও তো ততক্ষণ কিছুই খায় না যতক্ষণ না আমি বাড়িতে যাই আর এমনিতেও যতক্ষণ না ওই কার্ডগুলো নিয়ে আমি ওই মালিককে বিক্রি করছি ততক্ষণ বাড়িতে খাবার কিছুই থাকবে না আমরা স্বামী স্ত্রী সাধারণ মানুষ ভাই আমরা আগে থেকেই মরে রয়েছি আমায় ছেড়ে দাও ভূত ভাই তোর গল্পটা তো অনেক ভয়ঙ্কর আমার থেকেও অনেক ভয়ঙ্কর তাও কি করব ভূত যদি তোমার সঙ্গে বন্ধুত্ব করে তাহলে খাবেটা কি আরে তো বলো না ভূত ভাই তুমি যদি ঘাস খেতে চাও তাহলে আমি এখনই কেটে নিয়ে আসছি সারা মাস চলে যাবে আরে বোকা হাঁদা একটা একটু পড়াশুনো করিস নি একটা কথা ছিল কিন্তু এটা তো ভূত ভাই কথার কথা যে ঘোড়া ঘাসের সঙ্গে বন্ধুত্ব করলে খাবেটা কি আরে পাগল এখানে ঘোড়া হলাম মামি। কিন্তু তুমি তো ভূত আরে এই মানুষ আমাকে তুই বিরক্ত করিস না আমি প্রথম থেকেই পরিশ্রান্ত আমার এখন খিদে পেয়েছে আমি তোকে ছাড়তে পারবো না ক্ষমা করিস আমায় এই ভূত তো আমাকে খেয়েই ফেলবে যদি ওকে খাবার লোক দেখাই তাহলে বেঁচে যাব এক মিনিট ভূত ভাই আমার কথা শুনো তারপর যদি চাও আমাকে তুমি খেয়ে নিও তাড়াতাড়ি বল তুমি যদি আমাকে ছেড়ে দাও তাহলে রোজ তোমার জন্য খাবার নিয়ে আসবো মায়ের দিব্বি বলছি হুম দেরিটা তো ভালোই মনে হচ্ছে কিন্তু যদি তুই না আসিস তবে আমি তোমাকে আমার বাড়ির ঠিকানা দিয়ে দিচ্ছি বুধভাই আমি যদি না আসি তাহলে তুমি আমার বাড়ি এসে আমাকে আর আমার স্ত্রীকে খেয়ে ফেলো তোর কথা তো ঠিকই কিন্তু আমার কাছে এর থেকেও ভালো আইডিয়া আছে চন যদি তুই আমার খেদে মিটিয়ে দিস তাহলে আমিও তোকে এমন কিছু দেব যাতে তোর এই দুঃখ কয়েকদিনের মধ্যেই দূর হয়ে যায় বল কি বলছিস আমি তো বলেই কিন্তু তুমি কি করে জানলে যে আমি খুব গরিব আরে মানুষ বনের গাছ কেটে কাঠ বেঁচে সংসার চালায় তারা কি কোনো রাজা মহারাজা হবে নাকি কথা বলছে কিন্তু হ্যাঁ একটা কথা মনে রাখিস কাল যদি তুই খাবার না আনিস তাহলে তুই আর তোর বউ দুজনেই শেষ ঠিক আছে দাবন ভাই মানে ভূত ভাই আমি বুঝতে পেরেছি আমি অবশ্যই কালকে খাবার নিয়ে আসব ঠিক আছে যা কিন্তু এখন কি কিছু খাবার দাবার আছে তোর কাছে আমার কাছে চানা আছে ঠিক আছে তাই দে ভাই আজ এটা দিয়েই কাজ চালিয়ে নি কিন্তু কাল কিন্তু একদম হ্যাঁ যা এখন চানাটা ভালোই আচ্ছা ঠিক আছে ভূত ভাই খুব বাঁচা বেঁচে গেছি তারপর কি হলো আরে তারপর আবার কি হবে বেঁচে গেছি না হলে তো ওই ভূত আজকে আমাকে মেরেই ফেলতো আরে সে সব তো ঠিক আছে এখানে এখন আমাদের দুজনেরই খাবার জুটছে না ওকে কি করে খাওয়াবো তুমি চিন্তা করো না আমি কিছু ভেবে রেখেছি দিন ধরে তোমরা খুব জ্বালাতন করছিলে আমাদের আমাদের সব খাবারও খেয়ে নিতে এবার দেখো তোমরা কেমন শাস্তি দিয়ে আমি তোমাদের আরে এখানে কার সাথে কথা বলছো ভূত ভাইয়ের খাবারের সঙ্গে আমি ঠিক জানতাম তুমি খুব বুদ্ধিমান তাই তো তোমাকে বিয়ে করেছি আমি আমি খুব ভালো করেই জানি তুমি আমার রক্ত খাওয়ার আগে আমাকে বাটার লাগাচ্ছ কিন্তু ঠিক আছে আমার স্ত্রী বলে কথা এক্ষুনি আসছে ভূত ভাইকে এটা খাইয়ে তারপর আমি তোমার ব্যবস্থা করছি এই নাও তোমার জন্য খাবার এনেছি ভূত ভাই আমি কি যাব আমি তোর এই দায়িত্ব বোধে খুব খুশি হয়েছি এই পুরস্কার। সোনার মুদ্রা এরপর থেকে তো আমাকে আর কষ্ট করতে হবে না ধন্যবাদ ভূত ভাই আমি কালকে খাবার নিয়ে আবার আসবো কালকে আমি আবার আসবো

তুমি বাজার থেকে গঙ্গা জল কিনে এনো আর সব সময় তোমার কাছেই রেখো যাতে কোনো অশুভ ছায়া তোমার চারপাশে না ঠিক আছে। নমস্কার মালিক হ্যাঁ নমস্কার নমস্কার ব্যাপার কি দেখো তোমার বলো কিভাবে সেবা করতে পারি তোমার দেখুন মালিক আসলে একটা ব্যাপারে আমাকে আসতে হলো আর এই গরিব লোকটা স্বর্ণমুদ্রা আবার থেকে পেল লোকটা জঙ্গলে কোনো গুপ্তধন ধন পেয়ে যায়নি তো ঠিক আছে ওকে টাকা দিয়ে দি তারপরে খোঁজ নেব এটা কোথা থেকে পেলে তুমি কোনোভাবে চুরির মাল তো নয় আরে না মালিক এটা চুরির নয় এটা সততার পুরস্কার আপনি টাকা দিন হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই দেব এখন একে সঠিক দাম দিয়ে দিই পরে আমি দেখব যে স্বর্ণ মুদ্রাটাও পেলো কোথেকে আচ্ছা মালিক আমি চলি দেখো কি এনেছি আমি তোমার জন্য সারা মাসের চাল ডাল মশলা আর মিষ্টি নিমকি আর এই দেখো তোমার শাড়ি ছিঁড়ে গিয়েছিল না আর হ্যাঁ গঙ্গা জলও আমি কিনে নিয়েছি এটা সব সময় নিজের কাছে রাখবো আমি জানতাম একদিন তুমি আমার সমস্ত ইচ্ছা পূরণ করবে তাই জন্যই তো তোমায় আমি বিয়ে করেছি আচ্ছা এবার কিছু রান্না করো খুব খিদে পেয়েছে কালকে সকালে কাজে বেরোতে হবে লুকিয়ে থাকি ওখান থেকে রঘুর ওপর নজর রাখবো কি গো আমি এগুলো ভূত ভাইকে খাইয়ে আসছি এখন আবার চুললো কোথায় ধাওয়া করতে হবে ভাই এই নাও খাবার নিয়ে এসেছি তাড়াতাড়ি এসো তাজা খাবার ঠিক সময় এসেছিস তুই ভাই আমি তোর জন্যই অপেক্ষা করছিলাম খুব জোরে খিদে পেয়েছে আমার দে খাবার দে এই থাকতে তুমি পাবে সোনা ওই সোনা হলো আমার শুধু আমার চলো কোন মুদ্রা দিয়ে দাও আমায় তাহলে আমি তোমার প্রাণে মেরে ফেলব দি দাও আমায় মালিক লোভের বসে আমার কিছু নিয়েছিল যদি কালকে ও লোকও জানতে পারে তাহলে সেও আমার কিছু নেবে আর কতদিন আমি ভূতের সঙ্গে এসব করতে থাকব যদি কোনদিন ভূতকে খাবার না দিতে পারি তাহলে ও তো আমাকেই খেয়ে ফেলবে যাই হোক না কেন এই সমস্যা থেকে বের হতে আমাকে কোনো না কোনো উপায় বের করতেই হবে আরে হ্যাঁ আমার কাছে তো গঙ্গা জল আছে যা থেকে ভূত ভাই মুক্তি পেতে পারে কি ভাবছো রঘু তুমি ওই স্বর্ণ আমায় দেবে নাকি প্রাণে মরবে আরে মালিক আপনি আমাকে মেরে ফেললে মাত্র একটা সোনার মুদ্রাই পাবেন যদি আপনার অনেক মুদ্রার প্রয়োজন হয় তাহলে আপনি ভিতরে গিয়ে নিয়ে নিন ভিতরে গিয়ে বলুন ভিতরে গিয়ে আবার কি বলবো বেশি কিছু না আপনি শুধু গিয়ে বলবেন আমি হলাম ভোজন আমাকে মুদ্রা দাও আমি বললেই স্বর্ণ মুদ্রা পেয়ে যাব হ্যাঁ হ্যাঁ আপনি পেয়ে যাবেন আর হ্যাঁ এই জলটাও রেখে দিন খুব শীঘ্রই আমি অনেক সোনার মালিক হব মনের ভেতরটা একেবারে ফুটছে ভোজন রঘু পাঠিয়েছে নাকি হ্যাঁ রঘু আমার পাঠিয়েছে এবার আমার স্বর্ণ মুদ্রা দাও নাহলে আমি তোমাকে প্রাণে মেরে ফেলবো আচ্ছা তুই আমাকে মারবি মজা আয় তুই আমার পেটে বিশ্রাম এটা কি আমার শরীর জ্বলে যাচ্ছে কেন কাজ হয়ে গেছে লোভী মালিকও মারা গেছে আর ভূত মুক্তি পেয়ে গেছে এবার আমি মন দিয়ে করে অনেক আয় করব আমার প্রিয় বাচ্চারা ইতিহাস দেশের হোক বা বিদেশের সেটাই সম্পত্তি হয় যার গোড়ায় আমাদের অস্তিত্ব লুকিয়ে আছে আমাদের আজ লুকিয়ে আছে তার সম্মান আমাদের ততটাই করা উচিত যতটা সম্মান আমরা আমাদের ইচ্ছের প্রতি করি যদি এরকম না হয় তাহলে জানি না কেন আমার মনে হচ্ছে যে আমাদের এই কেল্লায় যাওয়া উচিত না খারাপ কিছু হয়ে যাবে আরে ওই তুই তো খেলার সময় ভিতু শর্ত লাগিয়েছিলি যে তুই জিতলে আমাদের দুজনকে মাঝরাতেই রাতেই কেল্লাই মদ খাওয়াবি এখন জিতে গেছিস তো পার্টি দিতে তোর ফেটে যাচ্ছে আরে ভাই পার্টি দিতে মানা করছি না আমি এই কেল্লাই যেতে মানা করছি আমার কথা শুন আমরা এই গাড়িতে বসে খেয়ে নি শোন যদি তোর এতটাই ভয় লাগছে তাহলে তুই এখানেই দাঁড়িয়ে থাক না হলে বাড়ি ফিরে যা আমরা ভেতরে যাচ্ছি চল আরে ভাই তোরা না এক তোদের দুজনও থেকে আলাদা থেকে আমি কি টিম পারবো এই না হলে কথা চলায় অমিতের ষষ্ঠ ইন্দ্রিয় ওকে সঠিক সংকেত দিয়ে দিয়েছিল কিন্তু কথায় বলে না যখন মৃত্যু আসার হয় তখন মানুষ চাইলে যতই চেষ্টা করুক এক ইঞ্চিও দূরে থাকতে পারে না আর ওরা তিনজন দিকে গেল তার এগিয়ে কি দারুন কেল্লা এটা দেখে তো প্রথমবার সরকারকে প্রণাম করার ইচ্ছে করছে হ্যাঁ কি মেনটেন করেছে ভাই একটুও কোথাও নোংরা নেই এখানে নোংরামি করা একেবারে নিষেধ এখানে নোংরা করলে অভিশাপ দেওয়া হবে তাহলে এটাই পরিষ্কারের আসল কারণ কোনো ব্যাপার না আমার কাছে আছে কয়েকটা আমরা আমাদের তাতে রেখে দেব। আরে ও আমরা এখানে মজা করতে এসেছি আর মজা ভদ্র হয়ে করা যায় না যেটা হওয়ার সেটা হবেই বাকি সরকারি চাকর আসবে সকালে পরিষ্কার করে দেবে চলো এবার মজা করা যাক জীবনে একটা কথা কখনো ভুলবে না বাচ্চারা যদি তুমি দেশকে স্বচ্ছ রাখতে চাও তাহলে তাতে শুধু সরকারেরই নয় বরং দেশের প্রত্যেকটা নাগরিকের ভাগিদারি থাকে যে নাগরিক এই ভাগিদারি থেকে বেঁচে পালায় তার দরকার না তো দেশের থাকে না পৃথিবীর আর না টুনাগড়ের কেনার হ্যাঁ রে না চল এবার তুই ফেল তোর বোতল না ভাই তোরা দেখলি না বোর্ডে কী লেখা আছে এখানে নোংরা ফেলা একেবারে নিষেধ আমরা নোংরা ফেলবো না আরে ভিতুই একেবারে ভয় পাই কি এসে কে ধরে না ফেলে ভিতু হেই আমি ভিতু নয় বুঝলি কিন্তু ওই বোর্ড আরে ঠিক আছে এখন বোঝাতে হবে না তুই ভিতু এটাই সত্যি আমি ভিতু নই তোরা দুজন বোতল ছুঁড়েছিলি তো এই দেখ এবার আমি কি করি আমি এইসব করতে পারি এই দেখ আরও দেখ এটা দেখ ও অহংকারী মানুষ তুই আর তোর বন্ধুরা মিলে এই কেল্লার নিয়মটাকে ভঙ্গ করেছিস এখানে প্রত্যেক জায়গায় লেখা আছে যেখানে নোংরা ফেলা নিষেধ তাহলে কেন করলি এটা এটা কি কি হচ্ছে ভাই আর এই কথা করে করে বলছে আরে চলছে আমি তো কিছুই বুঝতে পারছি না কিন্তু আমি সব কিছু বুঝতে পেরে গেছি টুনাগড়ের কেল্লায় নোংরা ফেলার জন্য তোমাদের সবাইকে মৃত্যুর শাস্তি শোনানো হচ্ছে এইসব কি ফাজলামি হচ্ছে তোরা দুজন মিলে এইসব করেছিস আমাকে ভয় দেখানোর জন্য কেউ কিচ্ছু করেনি মূর্খ অহংকারী মানুষ তোরা তিনজন করেছিস মরার জন্য তৈরি হয়ে যাও না আমাকে মৃত্যুর দণ্ড দিও না আমি আমি মরব না আমি আমি পরিষ্কার করে দিয়েছি সব পরিষ্কার করে দিয়েছি না এটা হতে পারে না তাই আজকের পরে কোন কেল্লাইকে গিয়ে নোংরা ফেলার আগে এটা ভেবে নিও যদি ওই কেল্লা টুনাগড়ের মতো পরিষ্কারকে পছন্দ করে তাহলে তুমিও মৃত্যুর শিকার হতে পারবে